আজ 6 অক্টোবর ভারতের মাটিতে 3 ম্যাচ টি-20 সিরিজের প্রথম টি-20 শুরু হচ্ছে স্থানীয় সময় রাত 7:30টায়। টেস্টে ভারতের কাছে ধবলধোলাই হওয়ার পর তাই ঘুরে দাঁড়াতে মরিয়া বাংলাদেশ দল। আর সেজন্যই আজ শক্তিশালী একাদশ নিয়েই মাঠে নামবে বাংলাদেশ ক্রিকেট দল। বাংলাদেশ বনাম ভারতের সম্ভাব্য শক্তিশালী মূল একাদশ কেমন হতে পারে তাই জানার চেষ্টা করব এখন। প্রথমে জানিয়ে দেব বাংলাদেশের সম্ভাব্য মূল একাদশ। ওপেনিংয়ে দেখা যাবে লিটন কুমার দাস, তানজিদ হাসান তামিম, নাজমুল হোসেন শান্ত অধিনায়ক, তাওহিদ হৃদয়, মেহেদী হাসান মিরাজ, মাহমুদুল্লাহ রিয়াদ, জাকের আলী অনিক, তাসকিন আহমেদ, রিশাদ হোসেন, তানজিম হাসান সাকিব এবং শরীফুল ইসলাম। এবার জানিয়ে দেব ভারতের সম্ভাব্য মূল একাদশ। ওপেনিংয়ে থাকবে সঞ্জু স্যামসন, অভিষেক শর্মা, শিবম দুবে, সুরাইয়া কুমার যাদব অধিনায়ক, হার্দিক পান্ডিয়া, রিঙ্কু সিং, রায়ান পরাগ, ওয়াশিংটন সুন্দর, রবি বিষ্ণু, আর্শদীপ সিং এবং বরুণ চক্রবর্তী। সাথে ছিলাম আমি মিজানুর রহমান, Tonight News Bangla.